মানে শীতকালে তো এসির খবর মানুষের আগ্রহ নাই, তা আপনার আপনি খুব ভালো একটা কন্টেন্ট করছেন, মানে এটা খুবই দরকারি, এটা যে দেখবে সে হচ্ছে একটা দরকারি ইনফরমেশন পাবে, এই স্বার্থে আপনি কন্টেন্টটা দিলেন, কিন্তু এটা হচ্ছে যে মানুষের কাছে পৌঁছাবে না। তো কাছে না পৌঁছালে তো আপনার উদ্দেশ্যই মানে ইয়ে হবে না। এইটা অনেকটা ইম্পর্টেন্ট। এখন ধরেন এই যে ধরেন আমি কথা বলছি, কেউ একটা কন্টেন্ট করেছেন এটা নিয়ে, যে এই মোবাইল জার্নালিজম ক্লাস, এখন রাত তিনটার দিকে আপনি সেটা আপলোড দিলেন ফেসবুকে, রাত তিনটায়, হ্যাঁ রাত তিনটায় মানুষ ঘুমায়, ওই সময় হচ্ছে যে বেশিরভাগ মানুষ অনলাইনে থাকে না, তো ওই সময় আপনি দিলেন ওই কন্টেন্ট তো মানুষ ওই সময় দেখবে না। ফেসবুক যখন দেখবে এই কন্টেন্টটা মানে মাত্র একশো জন মানুষ দেখছে, সে আর বড় জোর আরো একশো জন আরো আরো পঞ্চাশ জন মানুষের কাছে দিবে, ওই পঞ্চাশ জন মানুষের থেকেও হচ্ছে দেখা যাবে যে ত্রিশ জন এটাকে বেশি সময় দেখে নাই, চলে গেছে। ফেসবুক এরপরে আর এটাকে বন্ধ করে দিবে। বাট আপনি যদি একটা পিক টাইম, যে সময় মানুষ সবচেয়ে বেশি ফেসবুক বা মোবাইল ফোন ইউজ করে, লাইক কোন সময়, লাইক বিকেল বেলা সবাই ফ্রি হয় বা সন্ধ্যাবেলা, ওই সময়, হ্যাঁ ওই সময় যদি দেন ওই জিনিসটা, তাহলে দেখা যাবে ওই সময় অনলাইনেই আছে সাত আটশো মানুষ, আপনার অলরেডি ভিউজ হয়ে গেছে পাঁচ ছয়শো, তাহলে ফেসবুক আরো তিনশো জনের, অথচ রাতে সেটা দিলে নিত পঞ্চাশ জনের। তো এরকম টাইম টাইম টাইমে আপনার কন্টেন্টটা পোস্ট করছেন, তো এটা আমাদের জানতে হবে। এখন হচ্ছে ধরেন দুর্ঘটনা ঘটছে রাত তিনটায়, গভীর রাতে এই উত্তরার এই সড়কে, হ্যাঁ এই মানে বিআরটি প্রকল্পে একটা অ্যাক্সিডেন্ট। এখন ওইটা আপনি যেহেতু দেখলেন যে রাত তিনটায় ঘটছে, এখন তো মানুষ ঘুমায় আছে, এখন আর যাবে না, আপনি পরের দিন একবারে বিকেল পর্যন্ত দিলেন, ওইটাও মানুষ দেখবে না। কারণ মানুষ ওই মানে কোনো তাৎক্ষণিক কোনো ঘটনা, যেটা ঘটনা ওই সময় গুরুত্ব বহন করে, সেটা হচ্ছে যে তাৎক্ষণিক দিতে হয়। ওই সময় যে অডিয়েন্স গুলো থাকে প্রায় সবাই ওই ঘটনার সাথে এঙ্গেজ হয়। তখন ফেসবুক দেখে যে যতগুলো মানুষ জেগে আছে এখন, বা ইউটিউব দেখে বা গুগল দেখে যতগুলো মানুষ জেগে আছে বেশি যাচ্ছে, তার মানে ফেসবুক এটা আরো বেশিরভাগ মানুষের কাছে তখন নিয়ে যায়। তো এইভাবে আসলে কন্টেন্টের গুরুত্ব বুঝতে হবে, এটা একটা দিক। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি কি সাংবাদিকতা কি কি টুলস বের হয়েছে যেটা দিয়ে আমি মোবাইল সাংবাদিকতা অ্যাপ্রোপ্রিয়েটলি করতে পারি, নাকি একটা ভালো ফোন। এখনকার সবার মনে হচ্ছে যে ভালো এইচডি ফুটেজ ধারণ করা যায়, তো ভালো ফুটেজ ধারণ করা যায় সব মোবাইলে। তো মোবাইলের কথা আমরা বাদ দিই যে ভালো একটা মোবাইল ফোন নিলেই হয়, এবং এখনকার যতগুলো মোবাইল বের হয় সবাই বের বের করে তার ক্যামেরা ফিচারটা কত বেশি দুর্দান্ত সেটাই অ্যাড করে শুরু করে। তো মোবাইল একটা ভালো ফোন। এর বাইরে আমাদের জানতে হবে ওকে ঠিক আছে এটার সাথে আমরা কি কি কানেক্ট করতে পারি, একটা ওয়্যারলেস মাইক্রোফোন হতে পারে বা একটা কেবল সহ মাইক্রোফোন হতে পারে। তো এই মাইক্রোফোন পার্সেন্ট কি কি আছে, কোনটা ভালো সাউন্ড দিচ্ছে, এটা আসলে জানতে হবে। তো এটা জানবো। প্লাস হচ্ছে মোবাইল ভিডিও যখন কাঁপাকাঁপি করে, হ্যাঁ তো কোনো ভিডিও আপনি কাঁপাকাঁপি ভিডিও কিন্তু দেখেন না, ওইটা ওই জামাল কি বলে শরীয়তপুরের ডিসির ঘটনা ছাড়া কাঁপাকাঁপির কোনো ভিডিও কেউ দেখে না, মানে হচ্ছে আপনার ভিডিও খুব কাঁপ কাঁপছে, তো এইটা হচ্ছে মানুষ দেখবে না। এখন দেখা গেছে যে খুব ইম্পর্টেন্ট কোনো ঘটনা, আলোচিত ঘটনা, সেটা যে কোনো ভাবে হোক হলেও মানুষ দেখবে। লাইক পদ্মা সেতুতে আগে পদ্মা সেতু যখন নির্মাণ হতো তখন হচ্ছে ওই যে ফেরিগুলো এসে খুঁটিতে ধাক্কা দিত। তো খুঁটিতে ধাক্কা দেওয়ার ওই ভিডিও কি মানে মানে সে কি ছাড়া আমরা পাবো? পাবো না, কারণ ওই ফেরির মানুষজনই তো ভিডিও করছে, ওই ফেরি ধাক্কা খাইছে, ওইটা তো কাঁপবেই। তো কাঁপাকাঁপি ভিডিও যেটা হচ্ছে বিকল্প নাই, সেটা ওই ভিডিওই মানুষ দেখে। কিন্তু এরকম একজন বক্তা বক্তব্য দিচ্ছে বা এরকম একটা জায়গায় আপনি গিয়ে সংবাদ কভার করতে গেছেন, সেখানে যদি আপনি কাঁপাকাঁপি করে ভিডিও নেন, ছবি নেন, তাহলে সেটা মানুষ আসলে দেখবে না। কারণ মানে মানুষ চায় যে ভালো ফুটেজ দেখতে, ভালো সাউন্ড দেখতে, ভালোভাবে দেখতে। তো ভালোভাবে দেখানোর জন্য, ভালো এই কাঁপাকাঁপি বন্ধ করার জন্য মোবাইলের ভেতরেই একটা ফিচার আছে অনেকের, স্টেবিলাইজার। হ্যাঁ, এই স্টেবিলাইজারটা অন রাখতে হয় ফার্স্ট। সেকেন্ড হচ্ছে আপনি এরকম কোনো কিছু ব্যবহার করতে পারেন যেটা দিয়ে হচ্ছে যে আপনার কাঁপাকাঁপিটা বন্ধ করা যায়, লাইক গিম্বাল, লাইক এরকম ট্রাইপড, এখানে কয়েকটা ট্রাইপড আছে। হ্যাঁ, এরকম ট্রাইপড হাতে নেওয়া যায়, এটা একেবারে ছোট হয়, এক হাতের সমান হয়ে যায়, এরকম আছে। আবার এরকম জিনিস আছে যেটা হচ্ছে একেবারে পকেটের ভেতরে নেওয়া যায়, এরকম ট্রাইপড। তো এইগুলো হচ্ছে খুবই হ্যান্ড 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 জিনিস, মানে হাতে বহন করা যায়। তো এইগুলো নিয়ে আমাদের আমরা সাংবাদিকতার কাজকে ইজি বা সহজ করে ফেলতে পারি। এর বাইরে হচ্ছে আমি আমাদের ভিডিও।